ইংরেজি বানান ও রিডিং এবং উচ্চারণের জন্য আকার, রসিকার, দীর্ঘিকার এগুলো জানা খুব প্রয়োজন। যেমন সরেয়াতে এ হয়, এতে আকার, সরেয়া একটু লং হবে, যদি দুইটা এ থাকে সেখানে লং উচ্চারণ হবে। রস্যইতে I, I তো হচ্ছে রস্যিকার, রস্যিকার সংক্ষিপ্ত, আই হচ্ছে শর্ট। দীর্ঘইতে ডাবল ই হচ্ছে গা দীর্ঘিকার, এটা একটু লং উচ্চারণ হবে। রস্যৌ, রস্যৌতে ইউ, ইউতে হচ্ছে গা উকার, শর্ট উচ্চারণ হবে। দীর্ঘ ডাবল ও, দীর্ঘ। রি, আর আই রি, রিকার। এ, এতে হচ্ছে ই, মানে একার বোঝায়, একার। ওই, ওইতে হচ্ছে গা ওই বা ঐকার। ও, ওতে হচ্ছে ওকার। ও, ও ইউ, ও ঔকার। আচ্ছা, এবার আমরা দেখি যেমন কে, কেতে ক বোঝায়, তাহলে ক যোগ আকার, ক আকারে কা, কে ডাবল এ কা। আর শুধু যদি একটা এ হয় কে এ কা, তাহলে এটা শুধু একটা এ। কি, কে আই কি, কে ডাবল ই দীর্ঘিকার কি, কে ইউ কু, কে ডাবল ও কু, কে আর আই ক্রি, কে ই কে, কে এ আই কই, কে ও কো, কে ও ইউ কৌ। আচ্ছা, এবার আমরা খ দিয়ে দেখি। কে এইচ, কে এইচ দ্বারা খ বোঝায়, যেমন কে এইচ ডাবল এ খা, কে এইচ আই খি, কে এইচ ডাবল ই খি, কে এইচ উ খু, কে এইচ ডাবল ও খু, কে এইচ আর আই খ্রি, কে এইচ ই খে, কে এইচ এ আই খই, কে এইচ ও খো, কে এইচ ও ইউ খৌ। তো এইভাবে এগুলো শিখলে আপনাদের ছোট ছোট শব্দ বা বানানগুলো পড়তে বা উচ্চারণ করতে সহজ হবে।